তাই আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমাদের বড়দিন এবং নতুন ইংরেজি নতুন বর্ষ উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় মহকুমা পরিষদের বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু আমরা এই আলোকসজ্জা করেছি।
বড়দিনের আগে আলোকসজ্জায় সেজে উঠল নকশালবাড়ি। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে নকশালবাড়িকে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়। এদিন আলোকসজ্জার উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায়, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, মনিরাম প্রধান, গৌতম ঘোষ সহ অন্যান্যরা। আগামী 2রা জানুয়ারি পর্যন্ত নকশালবাড়ির ঘাটানি মোড় থেকে পানিঘাটা মোড় পর্যন্ত এই আলোকসজ্জা থাকবে বলে সভাধিপতি জানান।
তাই আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমাদের বড়দিন এবং নতুন ইংরেজি নতুন বর্ষ উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় মহকুমা পরিষদের বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু আমরা এই আলোকসজ্জা করেছি। আমরা আপার বাগডোগরাতেও আজকে উদ্বোধন করছে আমাদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা ওখানে আছেন। আমরা নকশালবাড়িটা করছি। আমরা চাই, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা সমস্ত উৎসব কিন্তু একভাবেই মানাই। আমরা যেমন দুর্গাপুজো, কালী পুজো পার করে এখন আমরা এই বড়দিন আসছে, আমরা সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। সকলে একসাথে মিলে আনন্দ করব এবং আনন্দ উপভোগ করব। নতুন বর্ষ আছে, আগাম নতুন বর্ষের সকল মহকুমাবাসীদের আমরা শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আমরা আরও ভালো কাজ করতে চাই এই মহকুমা পরিষদ। আপনারা সকলে জানেন এপিএতে আমরা পুরো পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম হয়েছি। আগামী বছর আমাদের এটাই টার্গেট থাকবে যাতে আমরা এই প্রথমটা ধরে রাখতে পারি এবং মানুষের জন্য কাজ করতে পারি। আমরা করছি, অনেক চেষ্টা করছি আপনাদের আশীর্বাদে, সাধারণ মানুষের আশীর্বাদে আমরা কিন্তু শিলিগুড়ি মহকুমা পরিষদ আমরা প্রত্যেকটা মেম্বার কর্মাধ্যক্ষরা খুব সুন্দরভাবে কাজ করছে। আমাদের পঞ্চায়েত সমিতিরা খুব ভালো কাজ করছে, আমাদের গ্রাম পঞ্চায়েতরা কাজ করছে, আমাদের 22টা গ্রাম পঞ্চায়েতই কিন্তু খুব সুন্দর করে কাজ করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে। আমরা কিন্তু এটাই চেয়েছিলাম, কারণ আমরা বিগত দিনে 34 বছর আমাদের বোর্ড ছিল না। এরপরে আমাদের এইবার প্রথমবারের জন্য শিলিগুড়ি মহকুমা পরিষদ বোর্ড এসছে। আমরা প্রত্যেকে কিন্তু মানুষের কাছে দায়বদ্ধ কাজ করার জন্য। আমরা সেই লক্ষ্যে কিন্তু আমরা তিনটা স্তরেই কাজ করে যাচ্ছি। আগামী দিনে আপনাদের সহযোগিতা থাকলে আরও ভালো কাজ করার মানসিকতা আমরা সকলে রাখি। ধন্যবাদ।
কতদিন চলবে এই লাইট আলোকসজ্জা?
আমরা আজকে গতকাল থেকেই আমরা লাইটটা জ্বালানোর ব্যবস্থা করেছি। এটা আমরা 2nd জানুয়ারি পর্যন্ত আপাতত রাখছি। তারপরে পরবর্তীতে দেখি মানুষের চাহিদা থাকলে এটাকে আরও বাড়াতে হবে।